তাকে বলো আমি তোমাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি অপর ভাইকে ভালোবাসে সে যেন তাকে জানিয়ে দেয় আমি তোমাকে ভালোবাসি। অন্য বর্ণনায় এসেছে, তোমাদের কেউ যদি অন্য কাউকে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসে সে যেন তাকে অবগত করে রাখে, তার জন্য তার হৃদয়ে অন্তরঙ্গতা ও ঘনিষ্ঠতা বপন করে রেখেছে। আবু ইদ্রিস খাওলানি মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বললেন, আল্লাহর কসম, আমি আপনাকে আল্লাহর জন্যই ভালোবাসি। তুমি মনে করো তোমার এক মুসলিম ভাই তোমার কাছে এসে বলল, আমি তোমাকে আল্লাহর জন্যই ভালোবাসি, তখন কি তোমার হৃদয়ে সেই ভাইয়ের জন্য এক নিগূঢ় প্রীতির বন্ধন সৃষ্টি হবে না? সেজন্য কি তুমি তোমার হৃদয় গহীনে এক উচ্ছ্বসিত ভালোবাসা লালন করতে থাকবে না? অবশ্যই তুমি তাকে একান্ত ভালোবাসায় সিক্ত করে রাখবে। এতেই তোমাদের পরস্পরের মাঝে সুদৃঢ় বন্ধন সৃষ্টি হতে থাকবে। কারো প্রতি তোমার প্রীতির টান থাকলে তাকে সুস্পষ্ট রূপে বলে দাও, এক্ষেত্রে কোনো প্রকার সংকোচ না করা উচিত। চাই তারা তোমার পিতামাতা হোক, স্ত্রী হোক কিংবা তোমার সন্তান, অথবা তোমার কোনো বন্ধু কিংবা প্রতিবেশী। তাদের প্রতি তোমার হৃদয়ের অনুভূতিকে চাপিয়ে রেখো না। তাকে বলে দাও আমি তোমাকে ভালোবাসি। তোমার হৃদয় রাজ্যে তুমি মহান হয়ে আছো। এমনকি সে যদি মন্দ ব্যক্তিও হয় তবুও তাকে বলে দাও, অবশ্যই তুমি আমার কাছে বহু মানুষের চেয়ে অনেক অনেক প্রিয়। দেখো, এসব কথায় তুমি মিথ্যাবাদী সাব্যস্ত হওনি, কারণ সে তোমার কাছে ইহুদি খ্রিস্টানদের চেয়েও অনেক ভালোবাসা পাওয়ার অধিকার রাখে। আসলে এমনটি নয় কি? আমি একবার উমরা করার উদ্দেশ্যে মক্কায় গেলাম। তাওয়াফ ও সাইর মাঝে সকল মুসলমানের জন্য কল্যাণের দোয়া করলাম। দোয়া মাঝে বললাম, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন এবং আমার বন্ধু বান্ধব ও পরিচিত সকলকে ক্ষমার চাদরে আবৃত করে দিন। উমরার কার্যাবলী সমাপ্তির পর আল্লাহর প্রশংসা আদায় করলাম। তারপর রাত যাপনের জন্য একটি আবাসিক হোটেলে উঠলাম। যখন শুইতে যাব তখন বন্ধু ও প্রিয়জনদের উদ্দেশ্যে একটি SMS লিখলাম, আলহামদুলিল্লাহ, আমি আজ উমরা সম্পন্ন করেছি। উমরা চলাকালীন অবস্থায় প্রিয়জনদের স্মরণে রেখেছি। দোয়ার মুহূর্তে আমি তোমাকে ভুলিনি। মহান আল্লাহ তোমাকে হেফাজত করুন এবং উমরা করার তৌফিক দান করুন। এতটুকুতেই কথা সম্পূর্ণ করলাম। তারপর সেই SMS 500 জনের নামে পাঠিয়ে দিলাম। তা পৌঁছার সাথে সাথেই প্রত্যেকটা ব্যক্তির অন্তরে এক আশ্চর্যজনক প্রভাব সৃষ্টি হয়েছে। তাদের অনেকেই সাথে সাথে আমার SMS এর উত্তরে লিখেছে, আল্লাহর কসম, আমি আপনার SMS পড়তে গিয়ে কেঁদে দিয়েছি।
আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ। আপনি আমাকে আপনার একান্ত দোয়াতেও স্মরণ রেখেছেন। অন্যজন লিখেছে, আল্লাহর কসম, আমি জানি না এর বিনিময়ে আপনাকে কি দিব, শুধু এতটুকুই বলি, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। অন্য একজন লিখেছেন, আল্লাহ আপনার দোয়াকে কবুল করুন, আল্লাহর কসম, আমি আপনাকে কখনো ভুলব না। এভাবে একের পর এক SMS আসতে লাগলো। বাস্তবতা এই যে আমরা বিভিন্ন সময় মানুষকে বলি, আমি আপনাকে আল্লাহর জন্যই ভালোবাসি, কিন্তু দুনিয়ার ব্যস্ততা আমাদেরকে এই উত্তম আচরণগুলোকে ভুলিয়ে দেয়। এ ধরনের ছোট ছোট SMS আমরা লিখতে পারি। সম্ভব হলে তুমি প্রিয় ব্যক্তিদের উদ্দেশ্যে লিখে পাঠাতে পারো, আমি আজান ও ইকামতের মাঝে তোমার জন্য দোয়া করেছি, অথবা জুমার দিন সন্ধ্যায় তোমার জন্য দোয়া করেছি। তোমার নিয়ত যদি বিশুদ্ধ থাকে তাহলে এ ধরনের কাজে কোনো লৌকিকতা প্রকাশ পাবে না, বরং মুসলমানদের পরস্পরের মাঝে মহব্বত ও ভালোবাসা এবং গভীর আন্তরিকতা বৃদ্ধি পেতে থাকবে।